নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আর আজকে আমাদের সঙ্গে একজন অতিথি রয়েছেন, অভিনেতা তথাগত মুখোপাধ্যায়, তথাগত মুখার্জি রয়েছেন। তার কাছে কেন এসেছি না, দিল্লির পথ কুকুররা বিপন্ন, সুপ্রিম রায় বিপন্ন, সুপ্রিম নির্দেশে বিপন্ন। বারবার আমরা দেখেছি তথাগতকে কুকুরদের নিয়ে কাজ করতে সোচ্চার হতে। আজকে দিল্লিতে হচ্ছে, কালকে দেশের অন্যত্র হবে কিনা আমরা জানি না। এ বিষয়ে তথাগতর সঙ্গে কথা বলবো আজকে। অভিনেতা তথাগত মুখার্জি রয়েছেন আমাদের সঙ্গে। তথাগত, বারবার আমরা দেখেছি অভিনয়ের মাঝেও তুমি সোচ্চার হয়েছো পথ কুকুরদের নিয়ে, বিভিন্ন সারমেয়দের নিয়ে, এবং যে ঘটনা দিল্লিতে ঘটলো তাতে দেখা গেল দিল্লির যে সুপ্রিম নির্দেশ তাতে প্রায় দশ লক্ষ কুকুর, যাদের বলা যায় যে মানে কনসেন্ট্রেশন ক্যাম্পে যাতে তাদের পাঠিয়ে দেওয়া হচ্ছে, এমন একটা বন্দোবস্ত। আহ তুমি কিভাবে দেখছো বিষয়টাকে? যদিও তোমার সোশ্যাল মাধ্যমে তোমার মতামত দেখেছি, তাও।
আসলে কনসেন্ট্রেশন ক্যাম্প তো নেই, এক্সিস্টই করে না, তাহলে কোথায় পাঠানো হবে?
হুম হুম হুম
এটা সব থেকে বড় প্রশ্ন। তাদেরকে কি মেরে ফেলা হবে? যেরকম ভাবে দিল্লিতে যখন বড় কোনো অনুষ্ঠান হয়, বাৎসরিক অনুষ্ঠান যখন হয়, তখন সেই অঞ্চলের কুকুরদের সরিয়ে ফেলা হয় এবং বহু জায়গায় এরকম হয় এবং Kolkata তেও এরকম হয়েছে এবং সেই কুকুরদের আবার ছেড়ে দেওয়া হয়েছে।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে দিল্লির ক্ষেত্রটা তো আমরা জানি না, এটা দশ লক্ষ কুকুরের বিষয়।
হুম হুম
দশ লক্ষ কুকুরকে রাতারাতি কি করে সরানো হবে সেটাও কেউ জানে না।
হুম
এটা মানবিক ভাবনা চিন্তা যারা রাখেন, যেসব মানুষ সংবেদনশীল, তাদের মুখের ওপর একটা থাপ্পড় বলে আমি মনে করছি যে এই সময় দাঁড়িয়ে তুমি যদি মানবিক হও, তুমি যদি দরদি হও, তোমার মধ্যে যদি মননশীলতা থাকে এবং সংবেদনশীলতা থাকে, তাহলে তোমাকে চটটা প্রতিনিয়ত খেতে হবে এবং যেটা আমরা খাইও বিভিন্ন ব্যাপারে।
হুম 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 হুম
এটা এবার এমন কিছু প্রাণীদের জন্য যারা অবলা এবং যাদের নিজেদের হয়ে প্রতিবাদ করার ক্ষমতা নেই।
এই যে তুমি সংবেদনশীল এবং অবলা দুটো শব্দ ব্যবহার করলে, আমার পরের প্রশ্নতে এই দুটো শব্দ ছিল যে আমরা জানি কুকুর অত্যন্ত সংবেদনশীল একটা প্রাণী, কোথাও কোথাও মানে আমি বা তুমি আমরা যেভাবে ধারণা পোষণ করি যে মানুষের থেকেও অনেক বেশি সংবেদনশীল, এবং তারা অবলা, বলতে পারছে না। তাদেরকে এইভাবে উঠিয়ে নিয়ে যাওয়া হবে বলা হচ্ছে, তাদেরও তো একটা ট্রমা, সাইকোলজিক্যালি একটা ট্রিগার করা, এই জিনিসটা মানে মানুষ হিসেবে কতটা নিষ্ঠুর বলে তুমি মনে করছো?
সংবেদনশীল আসলে সব প্রাণী, হ্যাঁ, আমরা কারুরটা দেখতে পাই, কেউ আমাদের সাথে সখ্যতা রেখে হাজার হাজার বছর ধরে মানুষের সাথে কুকুর রয়েছে, তাই তাদের সংবেদনশীলতাটা আমরা দেখতে পাই।
হুম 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 হুম
অন্য সব প্রাণী সংবেদনশীল, মানে ঘোড়া আরো বেশি সংবেদনশীল হয়তো, সব প্রাণী, মানে কেউ যদি বাঘ রাখ, বাঘের সাথে যদি মানুষ থাকতো তাহলে দেখা যেত যে বাঘ আর মানুষ একসাথে হয়তো সংবেদনশীল সেও।
হুম হুম
সহ কি বলবো, আত্মীয়, আত্মীয়তা যার সাথেই গড়ে ওঠে, যার বাড়িতে পাখি আছে, যে পাখিদের সকালে খেতে দেয়, আমি যেমন দিই, তো কাকেরা তো আমার হাতের কাছে চলে আসে, পায়রা তো আমার হাতের কাছে চলে আসে, তারা অপরিচিত, মানে তাদের মধ্যে সংবেদনশীলতা দেখা যাচ্ছে।
হুম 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 হুম
আমার মনে হয় মানুষ, যেটা আমি আমার সিনেমাতে এবং বিভিন্ন সময় বলেছি, মানুষ নিষ্ঠুরতা প্র্যাকটিস করে, মানুষের কাছে এটা একটা বিনোদন, নিষ্ঠুরতা।
হুম
এবং তুমি দেখবে সোশ্যাল মিডিয়াতে বহু মানুষ লিখছেন যে ভালো হয়েছে কুকুরদের, তাতে কি হয়েছে, হ্যাঁ, এবং তাদের অধিকাংশই প্রোফাইল লক, মানে অধিকাংশ প্রোফাইল ফেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিছু মানুষ কিন্তু, আমি বলছি ফেক প্রোফাইলের আড়ালে নয়, ফেক লোকেরা রয়েছে, কিন্তু কিছু মানুষ তো বাস্তব জীবনে রয়েছে যারা চায় যে সত্যি এটা ঘটুক, এবং সেটা বোধহয় অধিকাংশই।
হুম হুম হুম
তাদের সংখ্যাটা কিন্তু নেহাত কিছু কম নয়, কারণ তারা নিজেদের বাইরে কিছু ভাবতে চান না।
হুম
আমি গোটা বিষয়টাকে এইভাবে দেখছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে যেখানে আমাদের দেশের জিডিপির অবস্থা আমরা জানি, আমাদের হাঙ্গার ইন্ডেক্সে আমরা কোথায় দাঁড়িয়ে আছি, প্রায় কুড়ি কোটি মানুষ প্রত্যেকদিন ভারতবর্ষে না খেয়ে ঘুমোতে যান, এবং আমাদের ওপর করের বোঝা প্রত্যেকটা মানুষ ইন্ডিভিজুয়ালের ওপর, ওয়ার্ল্ড ব্যাংকের কাছে যতটা ঋণ, সেখানে আমাদের ওপর কতটা করের বোঝা সেই ব্যাপারেও আমরা অবহিত। এবং তা সত্ত্বেও আমরা নিজেদের প্রথম উন্নতি প্রগতিশীল দেশ হিসেবে দাবি করি, অথচ দিল্লির মতো জায়গায় যেখানে প্রতিনিয়ত রেপের ঘটনা, রেপের খবর আসে, তাহলে কি সেখানকার সমস্ত পুরুষদের জেলে ভরে দেওয়া হবে? তো এইটা কোনো সমাধান নয়। এবং যে স্ট্যাটিস্টিক্সটা সুমোটো কেসের মাধ্যমে সুপ্রিম কোর্ট দাবি করেছে, সুপ্রিম কোর্টেরই প্রিভিয়াস ল ছিল যে কুকুরদের রিলোকেট করা যাবে না এবং কুকুরদের কেউ খেতে দিলে, বাধা দিলে সেটা আইনত অপরাধ হবে।
হুম হুম
তার বিরুদ্ধে গিয়ে সুপ্রিম কোর্ট নিজেই নিজের লকে ওভাররুল করে এই রুলটা দিল্লিতে চালু করছে, এবং এটা একটা নিদর্শন স্থাপন করতে চাইছে বেসিক্যালি দিল্লি, যে বাকি শহরগুলো এরকম করা যেতে পারে।
হুম
সেটা খুবই ভয়ের এবং হিংসার রাজনীতি ছড়িয়ে দেওয়া হচ্ছে, যেখানে একই মানুষ ক্রমশ স্বার্থপর হয়ে উঠেছে, মানুষ নিজের স্বার্থের বাইরে কিছু ভাবছে না, মানুষ সংবেদনশীল হচ্ছে না, একে অপরকে দমিয়ে দিয়ে, একে অপরকে হারিয়ে দিয়ে, পিছিয়ে দিয়ে জিনিস কিংবা অর্থ রোজগারের চেষ্টা করছে। সেখানে এই ধরনের অসংবেদনশীল সিদ্ধান্ত যদি জাতীয় স্তরে নেওয়া হয় এবং সর্বোচ্চ আদালত নেয়, সেটা একটা এক্সাম্পল সেট হয় যে আপনি এরকমই হিংসাত্মক হন, আপনি এরকমই খারাপ হন, আপনি এরকমই অমানবিক হন নিজেকে বেটার রাখবার জন্য।
হুম হুম
কারণ কুকুরে ওরা যে স্ট্যাটিস্টিক্সটা পেশ করেছে তাতে কুকুরে বিগত বেশ চার না পাঁচ বছরে কুড়িটা মানুষ মারা গেছে, তাহলে ওখানে দাঙ্গার জন্য কত লোক মারা গেছে, তাহলে ওখানে রেপের জন্য কত লোক মারা গেছে, নর্মাল খুনে কত লোক মারা গেছে, সেই স্ট্যাটিস্টিক্সটা দেখলে তো মানুষকে, সব মানুষকে কারাগারে ভরে দিতে হয়।
হুম ঠিক।
সুতরাং এটা একটা এক্সাম্পল সেট করা হচ্ছে। এবং এই ঘৃণার রাজনীতি, একটা ফ্যাসিজম যেটা বরাবরই আমাদের ভারতীয় রাজনীতির অঙ্গ হয়ে দাঁড়িয়েছে যে কোনো পার্টির কাছে, ফ্যাসিজম যে আমি যে ক্ষমতায় আছি আমি যা ইচ্ছা তাই করবো, সেইটা একটা ভয়ঙ্কর জায়গায় যেতে চলেছে।
হুম
আমি জানি না যে কতটা সুস্থতার সাথে এদেশে বাস করা যাবে, সাধারণ মানুষ পারবে বাস করতে।
এইবার আমার একটা প্রশ্ন থাকছে যে তুমি বলছো যে ফ্যাসিজমের কথা এবং এই যে জলাতঙ্ক যে বিষয়টা বলা হচ্ছে যে অনেক কুকুর কামড়েছে ইত্যাদি প্রভৃতি, তাহলে কি এর কোনো বিকল্প ব্যবস্থা মানুষ নিতে পারতো না এই একমাত্র এই কনসেন্ট্রেশন ক্যাম্প ছাড়া?
না না, বিকল্প ব্যবস্থা তখন নেওয়া হবে যখন সত্যিকারের একটা প্রবলেম থাকবে।
হুম হুম
তোমাকে তাকে আগে ডেঙ্গি হতে হবে, তবে না তুমি ডেঙ্গির প্রতিষেধক খুঁজবে।
হুম হুম হুম
তুমি এমনি কিছু লোক জ্বর হলো তুমি বলে দিলে ডেঙ্গি, সেটা তো হতে পারে না।
হুম হুম
ঠিক তেমনই তোমাকে বুঝতে হবে যে জলাতঙ্কে মৃত্যুর সংখ্যাটা নেহাতি কম, মানে বাকি মৃত্যুর তুলনায়, কিংবা কোভিডে ধরো এখনো যে মাঝে মাঝে কোভিড হয় লোকজনের, তাতে যে মারা যায় তার থেকেও কম।
হুম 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 হুম
সুতরাং সেটাকে প্রতিষেধক হিসেবে কিভাবে দেবে?
হুম
কুকুরের সংখ্যা বাড়ছে, তাই নিয়ে জন্ম নিয়ন্ত্রণ, সে তো মানুষের সংখ্যাও বাড়ছে, তার জন্ম নিয়ন্ত্রণ কি করা হবে?
হুম
পুরুষদের ধরে নিউটার করে দেওয়া হোক, যেরকমভাবে কুকুরদের করার কথা হচ্ছে, তো সেটা তো তাদের স্বাভাবিক প্রবৃত্তি। এবার তোমাকে দেখতে হবে ইকোসিস্টেম কোথায় দাঁড়িয়ে। যেটা মেনকা গান্ধী একটা ভিডিওতে বলছিলেন, দেখলাম যে আজ যদি দশ লাখ কুকুরকে দিল্লিতে সরিয়ে দেওয়া হয়, তাহলে নয়াবাদের তিন লাখ কুকুর এবার দিল্লিতে ঢুকতে আরম্ভ করবে, সেই তিন লাখকে সরিয়ে দিলে আবার হনুমানরা ঢুকতে শুরু করবে, ইকোসিস্টেম ঘাঁটবে।
হুম হ্যাঁ হুম হুম হুম
তো মানুষ যদি মনে করে ইকোসিস্টেম ঘেটে সমস্ত প্রাণীকে সাফ করে দেবে, সেটা তারা করতেই পারে, কারণ আমি তুমি কেউই ক্ষমতায় নেই, আমার নির্দেশে গুলি চলবে না, আমার নির্দেশে বুলেট খরচ হবে না, কিংবা বুলেট তুলে রাখাও হবে না।
হুম ঠিক। হুম
যদি মানুষ মনে করে এটা করে সমাধান হবে, যেভাবে জঙ্গল কেটে সাফ করছে, জীবজন্তুদের মেরে সাফ করছে, সাফারিতে গিয়ে বাঘেদের দিকে ঢিল ছুটছে, এবং সেই বাঘ যখন অ্যাটাক করছে তখন বলছে বাঘ অ্যাটাক করলো, তো সেইটা যদি হয় আগামী দিন যেরকম ওই সেই যদুবংশের যা হয়েছিল, কৃষ্ণের যদুবংশের, যে নিজেদের মধ্যে মারপিট করে মরবে একটা পয়েন্টের পর, প্রথমে প্রাণীদের অপেক্ষাকৃত দুর্বল প্রাণীদের মারবে, তারপর নিজেদের মারবে।
হুম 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 তারপর নিয়ে যাবে। এবার এসে একটা প্রসঙ্গে, সোমবার এই নির্দেশ দেওয়া হয়েছে, বলা হয়েছে আট সপ্তাহের মধ্যে এই ঘটনা ঘটাতে, এবং তারপরেই আবার আমরা দেখেছি বলা হয়েছে যে যত্রতত্র খাবার দেওয়া যাবে না, উচ্ছিষ্ট খাবার যাতে পড়ে না থাকে। আমরা এমনিতেই যারা রাস্তার কুকুর বেড়ালকে খাওয়াই তারা বারবার বিভিন্ন রকমের সমস্যার মুখোমুখি হই, রাস্তায় দাঁড়িয়ে ঝগড়া করি। এই যে এরকম একটা ঘটনা এবং সুপ্রিম নির্দেশ দেওয়া হচ্ছে যে এটা করা যাবে না, এটাতে আহ সেই মানুষগুলো অর্থাৎ যারা এগুলো চায় তারা কতটা বেশি আরো সাহস পাচ্ছে, এবং আমরা যারা এগুলো করি তাদের এগেনস্টে গিয়ে তাদের কতটা সমস্যার মুখোমুখি হতে হবে বলে তুমি মনে করছো?
দেখো, গোটা দেশে এখন রুল আগের রুলটাই রয়েছে, কারণ ওভার রুলটা করা হচ্ছে শুধু দিল্লির ক্ষেত্রে।
হুম, দিল্লির জন্য, আমি দিল্লির কথাই বলছি। হ্যাঁ।
হ্যাঁ, দিল্লির ক্ষেত্রে সাধারণ, দেখুন, সাধারণ মানুষের হাতে যাবতীয় ক্ষমতায়, এটা গণতন্ত্র, এটা রাজতন্ত্র নয়।
হুম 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 হুম
প্রথম কথা বুঝতে হবে, সাধারণ মানুষ যদি একসাথে জমায়েত হয়ে বলে যেটা করবো না, কারোর ক্ষমতা নেই সেটা করানোর, কেমন?
হুম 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 হুম
কিন্তু সেখানে সাধারণ মানুষ সত্যি জমায়েত হচ্ছে কি? সাধারণ মানুষরা সত্যি প্রতিবাদ করছে কি না গুটি কয় হাজার জন দু হাজার জন মানুষের প্রতিবাদকে সমগ্র মানব জাতির প্রতিবাদ হিসেবে দেখা হচ্ছে, সেটা একটা বড় ব্যাপার।
হুম হুম হুম
কজন মানুষ সংবেদনশীল বেঁচে আছে আগে সেটা খুঁজতে হবে। ফেসবুকে তো অনেক সংবেদনশীলতা আমি দেখি কিন্তু, এবং অনেক নাম করা মানুষজন অনেক সংবেদনশীলতা দেখান, কিন্তু রাস্তায় নেমে যখন কাজ করার কথা ওঠে তখন তারা ব্যক্তিগত এজেন্ডা নিয়ে নেমে পড়েন এবং কোন পলিটিক্যাল পার্টির লিডার খারাপ, কোন পলিটিক্যাল পার্টির লিডার খারাপ, আজে বাজে কথা বলতে থাকেন, যেটার সাথে মূল সমস্যাটার কোনো মানে সম্পর্ক নেই।
হুম হুম সম্পর্ক নেই।
যেন একটা পলিটিক্যাল পার্টির লিডারকে সরিয়ে দিলে যেন সিচুয়েশন চেঞ্জ হয়ে যাবে, আরে সে তো আবার অন্য পার্টি জয়েন করে নেবে, যে পার্টি রুলিং পার্টি।
হুম
তো যাই হোক, আমি আমরা একটা একটু ঘেঁটে যাওয়ার সময়ের মধ্যে রয়েছে আমার মনে হয়, যেখানে সব বিষয়কে গুলিয়ে দেওয়া হচ্ছে, সবাই সব বিষয়ে কথা বলতে চাইছে।
হুম হুম
মানে আমি আজকে কুকুরদের নিয়ে কথা বলছি মানেই যে আমি পাঞ্জাবের কৃষকদের সমস্যা বুঝবো এমনটা নয়।
হুম
এটা বুঝতে হবে আগে যে আমি এদের নিয়ে থাকি, এদেরকে ভালোবাসি, তাই এদের খোঁজ খবর রাখি। পাঞ্জাবদের কৃষকদের দৈনিক আয় কিংবা গড় বাৎসরিক আয় আমি জানি না, তাই তাদের নিয়ে কথা বলবার আগে আমাকে সেটা জানতে হবে যে কোনো ঘটনার ক্ষেত্রে।
হুম।
তো আমার মনে হয় যারা এটা ফেস করবেন তাদেরকে ব্যক্তিগত স্তরে লড়াই চালাতে হবে, এর বাইরে এই মুহূর্তে তার কোনো পথ দেখতে পাচ্ছি না।
এবার একটা প্রশ্ন আসে, এই যে সোশ্যাল Media আজকাল খুব বেশি সোচ্চার, আমরা বলি নেটিজেন, তো সেখানে দেখছি যে এখানে মেল করুন, অমুক করুন, তমুক করুন, আদৌ কি তাতে সমস্যার সমাধান হবে?
হুম না না পুরো পুরোটা হোক্স, পুরোটা হোক্স। তার কারণ এই যে ধরো রিয়ালিটি শোতে বলে না যে ভোটিং করুন, তা সেই ভোটিং তো লোকে টাকা দিয়ে কিনে, এবার টাকা দিয়ে কিনে লোকের অরিজিনাল লোকেরা বসে ভোট করে, অত ভোট না, বট দিয়ে করানো হয়, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রোবট দিয়ে করানো হয়।
হুম হুম হুম
এক্ষেত্রে তাহলে তো যে কোনো সুপ্রিম কোর্ট রায় দিত, দিয়ে সবাই জনমত দেখিয়ে রোবটকে দিয়ে মেল করিয়ে, বট দিয়ে মেল করিয়ে পুরো সমস্যাটা সমাধান করে দেওয়া যেত। এসব পুরোটাই ফেক। সুপ্রিম কোর্টকে যেরকমভাবে পেটা কিংবা এইচএইচআই যারা ওরা রয়েছে, ওরা ওখানে প্রধান বিচারপতি জন আব্রাহাম নিজে যেমন চিঠি লিখেছেন, প্রধান বিচারপতির সুপ্রিম কোর্টের যে মেইন জাস্টিস তার হ্যাঁ তার নজরে ব্যাপারটা আনা হয়েছে এবং তিনি বলছেন তিনি ব্যাপারটার উপর দেখবেন।
হুম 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 মিস্টার গবই। হুম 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 হুম
তো এটাই প্রসেস, ওই প্রসেসটা কোর্টরুমেই হবে। ওই প্রসেসটা আমি আপনি ব্যক্তি, ধরুন আজকে সুপ্রিম কোর্ট বিভিন্ন সময় আমাদের রাজ্যের ক্ষেত্রে কিংবা অন্য রাজ্যের ক্ষেত্রে একটা কোনো ভার্ডিক্ট দিল, কিন্তু সেই রাজ্যে সেটা ইমপ্লিমেন্ট করা যায় না যদি সেই রাজ্যের গভর্নমেন্ট সেটাকে সাপোর্ট না করে, রাইট?
হুম ঠিক হুম হুম
ঠিক তেমনই আজকে যদি বলা হয় এখানে কুকুরদের খেতে দেওয়া যাবে না, আমাদের গভর্নমেন্ট যদি বলে যে না খেতে দেওয়া যাবে, সুপ্রিম কোর্টের কিছু ক্ষণ ক্ষমতা নেই এটার জন্য এখানে যে রাষ্ট্রপতি শাসন চালু করে ওটা করানো।
হুম
তো এরকম বহু নিয়ম আছে আমাদের রাজ্যেই আছে, সুপ্রিম কোর্ট বলেছে, কিন্তু সেটা এখানে মানা হয় না।
হুম
সো আমাদের দেশের গোটা শাসন ব্যবস্থাটি এত হাস্যকর জায়গায় দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে জোর যার মুলুক তার। এটা পুরো গায়ের জোরের খেলা। এবার এই গায়ের জোরের খেলাতে যার পাড়াতে কুকুর ডগ লাভার কিংবা অ্যানিমেল লাভার বেশি, তারা জিতবে, তারা খাওয়াবে, আর যার পাড়াতে কম সে হারবে।
হুম
এর বাইরে কিছু নেই, এখানে জঙ্গলের রাজত্ব চলছে, যে কারণে এই ধরনের আইন পাশ হয়।
লাস্ট প্রশ্ন, এই সময় দাঁড়িয়ে, এই মুহূর্তে দাঁড়িয়ে, যদিও দিল্লির ঘটনা, তবু আমাদের তো একটা ভয় লাগবে যে আগুনটা এসে আমার ঘরেও পৌঁছবে। আমাদের কি করণীয়? যারা এই ধরনের পশু পাখিকে ভালোবাসে, আমাদের করণীয় কি?
আমাদের করণীয় আরো বেশি বেশি করে খেতে দেওয়া, আরো বেশি বেশি করে ভিডিও পোস্ট করা, এটা নিয়ে কথা বলা, এবং আশেপাশের সমস্ত মানুষদের আরো বেশি করে সচেতন করা। যেখানে আমরা দেখব যে কেউ বাধা দিচ্ছে সেখানে আমরা আরো বেশি করে খাওয়াবো। যে আমরা একা না পারলে, যদি ভয় করে একা ওদিকে দশটা লোক আছে, তাহলে বিশটা লোক পাওয়া যাবে সোশ্যাল মিডিয়ার থ্রু দিয়ে, সেই বিশটা লোক গিয়ে খাওয়ানো। যেখানে কুকুরদের উপর অত্যাচার হবে সেখানে গিয়ে প্রতিবাদ করা। কারণ পশ্চিমবঙ্গে Kolkata য় মূলত বহু ঘটনার খবর আমার কাছে আসছে, আমি নিজেও দু এক জায়গায় গেছি, কুকুরদের বিষ খাইয়ে মারা হচ্ছে।
হুম
তার মানে এটা একটা সুপরিকল্পিত চক্রান্ত চলছে। একটা শ্রেণীর মানুষ, একটা ক্লাসের মানুষ, একটা অর্থনৈতিক অবস্থানে বসে থাকা মানুষ, তারা মনে করছে এই কুকুরেরা হচ্ছে মশা মাছির মতো।
হুম হুম
কারণ আমাদের মরালিটিরও তো স্ট্যান্ডার্ড আছে, আমরা আরশোলাকে যদি মেরে দিই আমাদের খারাপ লাগে না, প্রজাপতি মারলে খারাপ লাগে।
হুম ঠিক ঠিক।
তো সেই মরালিটি স্ট্যান্ডার্ড নেওয়া হিপোক্রিট সমাজে আমরা বাস করি। তো সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় ব্যক্তিগত স্তরে লড়াইটা এবার এবার লড়াইটা আর কোর্টে নেই, সংবিধানে নেই, কারণ আমাদের সংবিধান তো নিরপেক্ষ একটা সংবিধান হওয়ার চেষ্টা করেছিল। আমাদের সংবিধান তো একটা সংবেদনশীল, আম্বেদকর যে সংবিধান তৈরি করেছিলেন সেটা মানে সংবেদনশীল একটা, সহনশীল সংবেদনশীল একটা সংবিধান ছিল। এই মুহূর্তে যে জায়গায় গেছি আমরা, আমার মনে হয় লড়াইটা একেবারে ব্যক্তিগত স্তরে, নিজের ব্যক্তিগত স্তরকে স্ট্রং করতে হবে এবং যেটা যেটা করবার, অর্থাৎ আপনাকে কোথাও খাবার দিতে বাধা দিলে তার ভিডিও করুন, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করুন, আরও আপনার পাশে দেখবেন পঞ্চাশটা লোককে পাচ্ছেন, তারপরে তার বাড়ির সামনে গিয়ে খেতে দিন। কারণ যে এই সময় দাঁড়িয়ে যে মানবিক হতে বাধা দেবে, যে সংবেদনশীল হতে বাধা দেবে, তার থেকে বড় অপরাধী আর নেই। এই সময় দাঁড়িয়ে সব থেকে ইন্টালেক্টের সব থেকে বড় প্রমাণ হচ্ছে সংবেদনশীল হওয়া। যারা যে সমস্ত ফেক ইন্টালেকচুয়ালরা নিজেদের স্বার্থ এবং নিজেদের চারটে পুঁথিগত বিদ্যা ক্যামেরার সামনে কবিতা ওড়ে, আতলামো করে, আতলামো শব্দটা ব্যবহার করলাম, আতলামো করে প্রমাণ করার চেষ্টা করেন তিনি কত বড় ইন্টেলেকচুয়াল, তার মধ্যে যদি সংবেদনশীলতা না থাকে সে আর কোনো নিম্ন স্তরের কৃমি কিংবা এদের মধ্যে খুব একটা পার্থক্য নেই।
Thank you so much সময় দেওয়ার জন্য।
Thank you.
আমাদের সঙ্গে ছিলেন তথাগত মুখোপাধ্যায় এবং বর্তমানে যে সিচুয়েশন রয়েছে দিল্লিতে, কুকুরদের যে অবস্থা রয়েছে সেই ঘটনার উপরে তথাগত তার মতামত জানালেন আমাদের। আজকের মতন মধুরিমা এবং এ পর্যন্তই। আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে, আপনারা দেখছিলেন Drishtibhongi, আমার সঙ্গে ক্যামেরায় রবিউল ইসলাম।